আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আপনার যদি ফাজিল পরীক্ষায় একটা সাবজেক্টে খারাপ হয় তাহলে অন্য অন্য সাবজেক্ট থেকে আপনার নাম্বার টানবে কিনা বা গড় হিসাব হবে কিনা সেই বিষয়টা নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং পদ্ধতি। ভিডিওর মূল বিষয়টি আলোচনা করার আগে আপনার হচ্ছে গ্রেডিং পদ্ধতি অবশ্যই জানতে হবে, কত নাম্বারে কত গ্রেড সেই বিষয়টা জানা অবশ্যই দরকার। তাই এক নজর যদি দেখিয়ে দিই অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে এখানে দেখেন আশি থেকে একশো নাম্বার, এটা হচ্ছে এ প্লাস ফাইভ পয়েন্ট। সত্তর থেকে উনআশি দেখেন এখানে এ গ্রেড ফোর পয়েন্ট, ষাট থেকে উনসত্তর এখানে A minus three point five zero. এরপরে দেখেন পঞ্চাশ থেকে উনষাট বি গ্রেড থ্রি পয়েন্ট, এরপর দেখেন চল্লিশ থেকে উনপঞ্চাশ সি গ্রেড টু পয়েন্ট, তেত্রিশ থেকে উনচল্লিশ ডি গ্রেড ওয়ান পয়েন্ট, সর্বশেষ হচ্ছে শূন্য থেকে বত্রিশ এফ গ্রেড মানে হচ্ছে ফেল। আপনি যদি তেত্রিশের নিচে পান তাহলে আপনি সেই সাবজেক্টে ফেল করবেন। এই হচ্ছে আপনার ফাজিল পরীক্ষার গ্রেডিং সিস্টেম বা পদ্ধতি। এখন যদি ভিডিওর মূল বিষয়টি একটু আলোচনা করি, প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে বা তৃতীয় বর্ষে প্রথমে একটা পরীক্ষা বা দ্বিতীয় পরীক্ষা যদি খারাপ হয় সেক্ষেত্রে অন্য অন্য সাবজেক্ট থেকে আপনার নাম্বার যোগ হবে কিনা। প্রথম বর্ষের জন্য আপনার তিনটা সাবজেক্টের গড় হিসাব হবে, মানে হচ্ছে তিনটা সাবজেক্টে আপনি যদি একটা একটু নাম্বার কম পান বাকি দুইটা আপনাকে সেই গড় হিসাবে অনুযায়ী আপনাকে নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় বর্ষের জন্য তিনটা নাম্বার আপনার গড় হিসাব করা হবে। তৃতীয় বর্ষের ছয়টা সাবজেক্ট, ছয়টা সাবজেক্টে তিনটা তিনটা করে গড় হিসাব হবে। কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে গড় হিসাব হবে যদি একটু দেখিয়ে দিই। প্রথম বর্ষের জন্য প্রথম দেখেন বিষয় কোড একশো এক, একশো দুই, একশো তিন, এই তিনটা সাবজেক্টের জন্য আপনার গড় হিসাব হবে। আপনি যদি একটা সাবজেক্টে সত্তর পান, বাকি যে দুইটা সাবজেক্ট আছে এই দুইটা সাবজেক্টে যদি আপনি পঁচাশি পান তাহলে কিন্তু গড়ে এ প্লাস চলে আসছে, গড়ে আশি চলে আসছে, তাহলে আপনি এই তিনটা সাবজেক্টে আশি পেয়ে যাবেন, মানে হচ্ছে এ প্লাস। দেখেন এখানে তিনটা সাবজেক্ট মিলে কিন্তু এ আসছে, আর দেখেন বাংলার ক্ষেত্রে কিন্তু এ প্লাস আসছে, তার মানে হচ্ছে পরে আবার গড় হিসাব করে ফোর পয়েন্ট ফাইভ জিরো আসছে। যদি এখানে এ প্লাস আসতো তাহলে কিন্তু এখানেও আপনার মূল রেজাল্টটা এ প্লাস আসতো। এটা হচ্ছে প্রথম বর্ষের জন্য। বাংলায় আপনার কখনো গড় হিসাব হবে না, বাংলা ছাড়া বাকি তিনটা আপনার গড় হিসাব হবে। এরপর যদি একটু দ্বিতীয় বর্ষেরটা দেখাই দিই, সেম দ্বিতীয় বর্ষের জন্য দুইশো এক, দুইশো দুই, দুইশো তিন এই তিনটা সাবজেক্টে আপনার গড় হিসাব হবে। আপনার এখানে দেখেন এ আসছে এবং ইংলিশের ক্ষেত্রে বি আসছে। এরপর দেখেন দুইটা গড় হিসাবে আপনার কিন্তু এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আসছে। এখানে দেখেন ইংলিশে খারাপ হওয়ার কারণে এখানে মূল রেজাল্টটা একটু খারাপ হয়েছে। এরপরে দেখেন তৃতীয় বর্ষের জন্য ইসলামিক হিস্টোরি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তৃতীয় পত্র, এই তিনটা সাবজেক্টের গড় হিসাব হবে। বাকি যে তিনটা সাবজেক্ট থাকবে সেই তিনটা সাবজেক্টেরও আপনার গড় হিসাব হবে। আপনি তাতে অর্থনীতি হলেও বা দাওয়া সাবজেক্টের হলেও আপনার তিনটা যে গড় রেজাল্ট আসবে, আবার বাকি যে তিনটে গড় রেজাল্ট আসবে দুই রেজাল্ট আবার গড় হিসাব করে আপনার ফাইনাল রেজাল্ট আসবে। পরিশেষে আরেকটা ব্যাপার হচ্ছে আপনি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের যে ফাইনাল রেজাল্ট হবে এই তিনটা বর্ষের আবার গড় রেজাল্ট হবে। এই তিনটা বর্ষের আপনার যে মূল রেজাল্ট এটা গড় হিসাব করে আপনার রেজাল্ট কাউন্ট হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে কিন্তু বোঝাতে পারছি। যদি সামান্যটুকু যদি আপনি বুঝতে পারেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। পরিশেষে আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।